Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে মরণ বাণ। মানে এটা যদি কারোর উপর প্রয়োগ করেন তাহলে সে মারা যাবে, এটা একদম নিশ্চিত। কাউকে যদি প্রাণে মেরে ফেলতে চান তাহলে এই বানটা প্রয়োগ করে। অত্যন্ত বাজে একটা বান। এই বান কতটা ভয়ঙ্কর সেটা প্রয়োগ না করলে কেউই বলতে পারবে না। ছোটোখাটো বিষয়ে এই বান প্রয়োগ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটা একবারে বইয়ে পর্যন্ত লেখা আছে, এই বান ছোটোখাটো কোনো বিষয়ে প্রয়োগ করতে পারবেন না। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। মন্ত্র: চন্দ্র সূর্য বাইন্দা দিলাম রাবণের বরে, মহাদেবের প্রাণ অমুক, মহাদেবের প্রাণে অমুকের প্রাণ ধড়ফড় করে রক্ত আসে মুখে, থাকবি না তুই সুখে মা কালীর আজ্ঞা। শুধুমাত্র অমুকের জায়গা যার উপর এই বান প্রয়োগ করবেন তার নাম। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, আমার অনুমতি সাপেক্ষে মুখস্থ করলে তবেই সিদ্ধ হয়ে যাবে। আর তাছাড়া কোনো জপাজপির কোনো প্রয়োজন নাই। অমাবস্যাতে উলঙ্গ হয়ে একটা মাটির মূর্তি তৈরি করে সেই মূর্তি বুক বরাবর একটা ভোজপত্রের মধ্যে কুমকুম, গুরুচন এবং কামসিঁদুর দ্বারা এই মন্ত্রটা লিখবেন নাম সহকারে শত্রু। লেখা শেষে ওই মূর্তি, ওই ভোজপত্রের যেটার মধ্যে মন্ত্রটা লিখবেন সেই মন্ত্রের মধ্যে এই একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিয়ে সেই মন্ত্রটা ওই মাটির মূর্তি বা পুত্তলিকার মধ্যে এই প্রতিস্থাপন করে সেই পুত্তলিকাটা ওই দিন রাতে উলঙ্গ হয় আপনাকে নদীতে বিসর্জন দিয়ে দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। সঠিকভাবে প্রয়োগ করতে পারলে শত্রু দুই দিনের মধ্যে প্রাণে মারা যাবে, একদম গ্যারান্টেড। ভিডিওটা আমি শুধুমাত্র শিক্ষার স্বার্থে দিচ্ছি, তবু একান্ত প্রয়োজন আমার সাথে পারমিশন বা যোগাযোগ করে আপনারা চাইলে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।